লালগোলায় হেরোইন সহ গ্রেপ্তার তিন। দেখুন সে ছবি আমাদের AB News Bangla পর্দায়। আবারও পাচারের আগে হেরোইন সহ গ্রেপ্তার তিন কারবারি। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার ভোররাতে লালগোলা থানার হরিহরপুর এলাকায় অভিযান চালান পুলিশ। সন্দেহজনক তিন ব্যক্তিকে আটক করে তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয় দুশো নিরানব্বই গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। ধৃতদের নাম মোহাম্মদ ইজাজ আহমেদ, মোহাম্মদ কবিরুল ইসলাম এবং বিটুল শেখ। এদের মধ্যে ইজাজ আহমেদ এবং কবিরুল ইসলামের বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকায় এবং বিটুল শেখের বাড়ি লালগোলা থানা এলাকায়। ধৃতদের সোমবার বহরমপুরে মাদক সংক্রান্ত বিশেষ আদালতে তোলা হবে বলে জানিয়েছেন পুলিশ। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের AB News Bangla পর্দায়। Bureau report, A B News Bangla.
এই ব্যাগটা আপনার?
কি আছে বলো?
কি মাল?
ঠিক আছে।
কি হিরোইন আছে বলছে?
হুম, এটা তাই তো?
ছিল।
আমাদের সোর্স মারফত খবর পাই আহ, তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে আহ, লালগোলার দিকে হিরোইন নিয়ে যাচ্ছিল, মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত দুশো দুশো নিরানব্বই গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি। অভিযুক্ত ব্যক্তিরা হলো
বিটুল স্যার, বিটুল, মোহাম্মদ ইজাজ,
বিটুল, মোহাম্মদ ইজাজ আর কবিরুল। তো এ- এরপরে নেক্সট ইনভেস্টিগেশন প্রসিজার চলবে এবং আমরা আহ, অভিযুক্তদেরকে পিসি নেব এবং নেক্সট আমরা কারবাই করব।
আনুমানিক কত টাকার মাদকদ্রব্য ছিল আজকে?
প্রায় কুড়ি লাখ টাকার মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।
কদিনের রিমান্ডে নিচ্ছেন?
দশ দিনে।
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पी एन बी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पी एन बी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पी एन बी को तो सब जानते हैं।